শ্রীমঙ্গলে বিদেশী সিগারেট, জিরা ও কসমেটিক সামগ্রীসহ একজন আটক, বাকিরা পলাতক। বিস্তারিত দেখুন শ্রীমঙ্গল থেকে পাঠানো তথ্যচিত্রে মোহাম্মদ আবদাল মিয়ার প্রতিবেদন।
আহ, আমাদের কাছে দীর্ঘদিন যাবৎ গোয়েন্দা তথ্য ছিল যে বিভিন্ন কুরিয়ার সার্ভিস ব্যবহার করে বিভিন্ন পাচারকারী, বিভিন্ন চোরাকারী।
শ্রীমঙ্গল থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ আমিনুল ইসলাম এর সার্বিক দিক নির্দেশনায় এসআই বাবুল কুমার পালের সঙ্গীয় অফিসার ফোর্স এর অভিযান চালিয়ে গত এগারোই নভেম্বর মঙ্গলবার সন্ধ্যা পৌনে সাতটার সময় শ্রীমঙ্গল পৌরসভা অন্তর্গত মৌলভীবাজার রোড স্থল থেকে এস এ পরিবহন কুরিয়ার সার্ভিস অফিসের অভিযান চালিয়ে আদিল টি হাউস সেকশন রোডের মৃত মহিবুল মিয়ার ছেলে আব্দুল কাইয়ুমকে গ্রেপ্তার করেছেন। এ সময় আনুমানিক এগারো লক্ষ দশ হাজার টাকার মালামাল উদ্ধার করিয়া জব্দ তালিকায় মূল্যে জব্দ করেন। গ্রেপ্তারকৃত আসামি সহ তার পলাতক সহযোগী আসামিদের বিরুদ্ধে বিশেষ ক্ষমতা আইনে নিয়মিত মামলা রুজু করা হয়েছে বলে শ্রীমঙ্গল পুলিশের অফিসার ইনচার্জ আমিনুল ইসলাম জানিয়েছেন।
আহ, আমাদের কাছে দীর্ঘদিন যাবৎ গোয়েন্দা তথ্য ছিল যে বিভিন্ন কুরিয়ার সার্ভিস ব্যবহার করে বিভিন্ন পাচারকারী, বিভিন্ন চোরাকারী যারা আছে তারা বিভিন্ন অবৈধভাবে ভারত বা অন্যভাবে আমদানিকৃত জিনিসপত্র বাংলাদেশ বিভিন্ন জায়গায় প্রেরণ করে থাকে। এই তথ্যের ভিত্তিতে আমাদের অফিসাররা কাজ করতেছিল। তো গতকাল আমরা এমন একটা গোয়েন্দা তথ্যের ভিত্তিতে আমরা অভিযান পরিচালনা করি আমাদের আহ পার্শ্ববর্তী মৌলভীবাজার রুটে এস এ পরিবহন সেন্টারে। সেখানে আমরা সেখানে অভিযান পরিচালনা করি। সেখানে অভিযান পরিচালনা করে আমরা বিপুল পরিমাণ বিদেশি সিগারেট, কিছু ভারতীয় প্রসাধনী এবং পাঁচ বস্তা ভারতীয় জিরা উদ্ধার করি এবং এটার সাথে জড়িত কায়েম নামে একজনকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। এবং ওই এসএ পরিবহনে বিভিন্ন ডকুমেন্ট পর্যালোচনা করে যারা অন্যান্য যে জব্দকৃত আলামতগুলো রয়েছে, যারা এখানে প্রেরক এবং প্রাপক ছিল তাদের নাম ঠিকানা আমরা সংগ্রহ করি এবং তাদের বিরুদ্ধে আমরা বিশেষ ক্ষমতা নিয়ে একটা মামলা রুজু করি। আপাতত আমাদের গ্রেফতার একজন রয়েছেন এবং যাদের নাম ঠিকানা আমরা পেয়েছি, যারা এই চোরাচালান চক্রের সাথে জড়িত রয়েছে, দীর্ঘদিন যাবৎ অবৈধভাবে বিভিন্ন ভাবে আমাদের দেশে চোরাচালানের মাধ্যমে বিভিন্ন মালামাল আমদানি করছে, তাদের নাম ঠিকানা আমরা পেয়েছি এবং অচিরেই তাদের বিরুদ্ধে আমরা অভিযান পরিচালনা করবো এবং তাদের আইনের আওতায় নিয়ে আসবো।
জব্দকৃত মালামালগুলো কি করবেন?
জব্দকৃত মালামাল আমরা কোর্টের নির্দেশে পরে প্রয়োজনে আমরা ব্যবস্থা গ্রহণ করব।
মানে কত টাকা দাম হবে?
প্রায় প্রায় এগারো লাখ টাকার মতো মালামাল জব্দ করা হচ্ছে।
ধন্যবাদ।